এই যে তরমুজটা দেখছেন, এই তরমুজটা বড়া করব। এই তরমুজের বড়া খেয়েছেন? আমি দেখুন বানাচ্ছি কিভাবে, আপনারা বানিয়ে খাবেন। দেখুন তরমুজটাকে পরিষ্কার করে ধুয়ে ভেতরে যে নরম অংশটা সেটা চেঁচে বাদ দিয়ে খোলাটা ছাড়িয়ে কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন।
Watermelon को क्या बोलते हैं? वाटरमेलन को क्या बोलते हैं? तरबूज, तरबूज बोलते हैं।
একদম কচি তরমুজের খোলাটা,
तरबूज, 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 तरबूज।
এটাকে পিস করে আমি কেটে নেব। কেটে নিয়ে সাদারে চেঁচে এই যে মশলা মাখাচ্ছি।
वाटरमेलन को तरबूज को
এই পেঁয়াজের মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব পেঁয়াজ কুচোনো দিয়ে রেখেছিলাম।
पापा वाटरमेलन तरबूज लाया था।
এর মধ্যে এই যে সব ছড়িয়ে দিলাম মশলাটা।
Don't, don't.
এটাকে ভালো করে মেখে নেব তরমুজের খোলাটাকে।
नानू कोवांग।
এ দেখুন মাখা আমার রেডি। এবার বড়া ভাজার পালা। এরকম তেলের মধ্যে দিয়ে গ্যাসটাকে সিমে করে ভাজবেন। খুব মচমচে খাস্তা বড়াগুলো হয় খেতে। তরমুজটা খেয়ে খোলাটা ফেলবেন কেন? এর মধ্যে করে বড়া করবেন। তরমুজের খোলার ডালনা হয়, আপনারা তো জানেন আমি কোনো কিছুই ফেলি না। এই যে বড়াগুলো ঢিমে আঁচে দিয়ে ভেজে নেব। এরা মচমচে বড়া আমাদের বাড়ি সবাই খেতে খুব ভালোবাসে। বড়াগুলো হয়ে গেছে, উল্টে দিচ্ছি। খুব একটা তেলও লাগে না, অল্প তেলে লাল লাল মচমচে বড়া ভাজা হয়ে যায়। একটা একটা করে উল্টে দিচ্ছি বড়াটা। দেখেছেন গুটগুট গুটগুট করে হচ্ছে, ঢিমে আছে।
পকোড়া রেডি। দেখলেন তো আমি কিভাবে বানালাম। এর মধ্যে একটু আলো চালের গুঁড়ি দেবেন, অল্প একটু বেসন, যা যা লাগে রসুন পেঁয়াজ দিয়ে আপনারা এরকম বড়া বানিয়ে একদম খাস্তা কুড়মুড়ে খেতে খুব ভালো লাগবে। গরম চায়ের সঙ্গেও আপনারা খেতে পারবেন পকোড়ার মতো। এই।